সূরায়ে ফাতিহা যদি আপনারা দুইবার পাঠ করেন কি হয়, কি লাভ হয়? সুপ্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদেরকে আজকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ওই জন্যে আমরা সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এই গুরুত্বপূর্ণ আমলটি শেখার চেষ্টা করি। তো এই গুরুত্বপূর্ণ আমলটি যদি আপনারা করেন অনেক বেশি ফায়দা লাভ করতে পারবেন, আপনাদের জীবনের মধ্যে অনেক ফায়দা আপনারা পেতে পারবেন। তো আমলটি আমরা সকলেই করার চেষ্টা করি। আর যারা আমরা আমলটি করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কমেন্টে আমরা অবশ্যই একটি কমেন্ট করব যে আমরা এই আমলটি করতে যাব বা করব। তার জন্যে খাস করে আমি দোয়া করে দেবো যাতে তারা আমলটি সহি শুদ্ধভাবে করতে পারে। আর আমলটি করলে আপনারা কি লাভ হবে, আপনাদের কি লাভ হবে অবশ্যই আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম কিভাবে আমরা এই আমলটি করব, কিভাবে সূরায়ে ফাতিহার আমলটি করব, প্রথমে আমরা সেটা জেনে নিই, সেটা শিখে নিই। তো এই আমলটি করতে গেলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, আপনাকে পাক সাফ হতে হবে। ওই জন্যে আপনাকে ওযু করে নিতে হবে। কোন সময় আপনারা এই আমলটি করবেন? যে কোনো সময় আপনারা আমলটি করতে পারেন, যে কোনো দিনে যে কোনো সময়ে আপনারা আমলটি করতে পারেন। খুবই ছোট্ট একটি আমল। সুপ্রিয় দর্শক, তো এই আমলটি করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে তিনবার ইস্তেগফার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার আপনারা ইস্তেগফার পড়ে নেবেন। তিনবার ইস্তেগফার পড়ার পর আপনারা দরুদ শরীফ, যেই দরুদ শরীফটি আপনারা নামাজে পাঠ করেন সেই দরুদ শরীফটি পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো তারপর আপনারা দুইবার অথবা তিনবার, দুইবারও পড়তে পারেন, তিনবারও পড়তে পারেন। আপনারা দুইবার সূরায়ে ফাতিহা পড়ে নেবেন। কিভাবে পড়বেন? যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে আপনারা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে আপনারা সূরা ফাতিহা দুইবার অথবা তিনবারও পাঠ করে নিতে পারেন। তো সূরা ফাতিহা পাঠ করার পর আপনারা আবার তিনবার ইস্তেগফার করে নেবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আরেকবার আপনারা দরুদ ইব্রাহিম দরুদ শরীফ পাঠ করে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এইভাবে আপনারা আমলটি করার পর দুটো হাত এইভাবে তুলবেন। তোলার পর আমলটি করার পর যখন আপনাদের পড়া হয়ে যাবে দরুদ শরীফ শেষে, তখন আপনারা হাতে ফু দিয়ে নেবেন, তিনবার ফু দেবেন। তিনবার ফু দেওয়ার পর আপনারা গোটা শরীরে হাতটাকে বুলিয়ে, গোটা শরীরে হাতটিকে কি করবেন, বুলিয়ে নেবেন। এই বুলানোর কারণে কি হয়, কি লাভ হয় সুপ্রিয় দর্শক, যদি এই আমলটি আপনারা করেন তাহলে আপনাদের শরীরে যদি কোনো ব্যথা থাকে, যদি শরীরে কোনো রকমের রোগ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগকে ভালো করে দেবে, সেই ব্যথাকে দূর করে দেবে এবং আপনাকে অনেক অনেক বেশি আল্লাহ রাব্বুল আলামিন নেকি দান করবেন। নেকি যদি আপনারা আমলটি করে ফায়দা নাও পান, অবশ্যই কিন্তু আপনারা নেকি পেতে পারবেন। ওই জন্যে জীবনে একবার হলেও আমরা এই আমলটি করে নেকি কামানোর এবং নিজের শরীরে যত রকমের রোগ থাকে, যত রকমের ব্যথা থাকে, সমস্ত ব্যথাগুলো সুস্থ করে নেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমরা এই আমলটি করে ফায়দা হাসিল করব। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অন্য মানুষের কাছে একটু শেয়ার করে দিই, যাতে অন্য মানুষেরাও আপনার শেয়ার করার মাধ্যমে ভিডিও ঠিক ভিডিওটি থেকে কিছু শিক্ষা নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।